এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে মারধর করার অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে মারধর করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। গুরুতর আহত ওই পরীক্ষার্থীকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় শান্তিপুর হাসপাতালে। সূত্রের খবর, শান্তিপুর থানার সূত্রাগড় এলাকার বাসিন্দা এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে রবিবার সন্ধ্যায় ফোন করে ঘোড়ালিয়ায় তার বাড়িতে ডেকে নিয়ে যায় তারই এক বান্ধবী। অভিযোগ, বাড়িতে গেলে বান্ধবীর বাবা সুবীর বিশ্বাস লোহার রড দিয়ে ওই ছাত্রকে মারধর করে। অভিযোগ, ঘটনায় মাথা ফেটে আহত হন ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। পরে ওই ছাত্রকে স্থানীয়রাই উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। আক্রান্ত ছাত্রের অভিযোগ, পুলিশকে অভিযোগ জানালে তাকে আবারও মারধর করা হবে বলে হুমকি দিয়েছেন ওই ব্যক্তি। এরপর আক্রান্তর বাড়িতে খবর দিলে পরিবার অভিযুক্ত সুবীর বিশ্বাসের নামে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনায় আক্রান্ত ছাত্রর পরিবার অভিযোগের ভিত্তিতে পুলিশ সুবীর বিশ্বাস নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে।
আমার বান্ধবী আমাকে মানে ওর বাড়িতে ডেকে, আমি জানতাম মানে ওর বাবা ছিল, সেই অবস্থায় আমাকে ডেকে আমাকে ওর বাবা লোহার রড দিয়ে মারধর করে, মানে আমার হাতে ফাতে মেরে দাগ করে দেয়, কপাল ফাটিয়ে দেয় মেরে, এমনকি রক্ত বেরোয়, বমিও হয় আমার।
এটা তোমাকে ডেকেছিল কে?
ডেকেছিল আমার বান্ধবী, আমাকে ডেকেছিল।
আচ্ছা, তো তুমি ওদের বাড়িতে গিয়েছিলে?
হ্যাঁ।
আর এই তোমাকে মারধর করলোটা কে এটা?
মারধর করলো আমার বান্ধবীর বাবা। তো উনি বলছেন নাকি ওনার নামে যদি থানায় কেস করা হয় তো উনি আমার নামে রেপ কেস করবেন। তো আমি ওনার শাস্তি চাই।
কি নাম ওনার?
সুবীর কুমার বিশ্বাস।
বাড়ি কোথায়?
ঘোড়ালিয়া।
আপনার নাম?
আমার নাম অভ্রজিৎ ঘোষ।
হ্যাঁ?
অভ্রজিৎ ঘোষ।
বাড়ি কোথায়?
সূত্রাগড়।
কি করছেন আপনি এখন?
হ্যাঁ?
কি করছেন, মানে কি করেন আর কি?
এডুকেশন অ্যাকচুয়ালি। ক্লাস 12-এ পড়ি, হ্যাঁ।
উচ্চ মাধ্যমিক? উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।